डाका एक कुंडकराबु असफात, डाका दो अमरुल्ला अमन, डाका तीन गोश्चर चंद्राय, डाका चार तनवीर आमिर रॉबिन, रुब, डाका पांच नबीउल्ला नबी नवी, डाका छह इशरा कुशन, डाका सात पौरुकुशन करावे, डाका आठ मिर्जाबास दिनामित, डाका नौ पौरुकुशन करावे ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এমএম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে